তোমাদের চরণ ধুলি মেখে যেন, ধুলি মেখে যেন
হরিবল হরিবল।
জনম ধন্য করি। জগতে জগতে তোমরা বড়
আহা,
ওরে ভাগ্যবতী।
তোমাদের চরণ ধুলি ধুলি মেখে জীবন ধন্য করি জগতে, জগতে তোমরা বড় বড় ভাগ্য, বড় ভাগ্য।
জগতে অন্য চাই না হবে, চরণ ধুলি মেখে যেন ধন্য করি।
আমি চাই না হরি।
চরণ ধুলি মেখে জনম ধন্য করি।
অভিলাষী।
তোমার চরণ ধুলো মেখে জনম ধন্য করি।
ওই চরণে
ধুলো মেখে জনম ধন্য করি।
চরণে ধন্য করি
চরণে অভিলাষ
যুগে জাগে মিলেছে রে,
মধুর না হরি
যুগে জাগে মিলেছে রে,
নিতাই গৌর হরিবল হরিবল।
যুগে জাগে মিলেছে রে,
মধুর না হরি
ধন্য করি।
হরি চরণে ওই চরণে আমি আশায় আছি।
ব্রজের ব্রজাঙ্গনাগণ নারদের গায়ে ছিল নামাবলী, নামাবলী পাতায় দিলেন। ব্রজের ব্রজাঙ্গনাগণ সকলে এসে নামাবলীর উপরে দুটি চরণ ঝেড়ে দিলেন। যখন চরণ খানা ঝেড়ে দিলেন, নামার নামে তো অভিন্ন নয় মা, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আমার আপন শ্রীহরি।
হরি
নামের মাঝে নামাবলীতে 16 নাম 32 অক্ষর লেখা আছে। নামের মাঝে যেই চরণ ধুলি দিলেন, সে আমার গোবিন্দের শিরার যন্ত্রণা ভালো হয়ে গেল। নারদ এসে দেখলেন আমার প্রভু যেন সুস্থ হয়ে গেছে। সুস্থ ভগবানকে দর্শন করে বললেন, প্রভু গো, তুমি কিছুক্ষণ আগে তোমার শিরার যন্ত্রণায় কাতরাচ্ছিলে, এখন তুমি ভালো হয়ে গেলে। ভগবান বললেন, নারদ, জগতে আমি আর আমার নাম তো অভিন্ন নয়।
আহা
জগতে যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আমার আপন শ্রীহরি। নামের মাঝে আমি সদা সর্বদা বিরাজ করি। তাই বাবা, জগতে যার বিশ্বাস যতটা, আমার ভগবান তার কাছে অতীব নিকটে থাকেন। তাই আরে মর আরে মর গোড়া দ্বিজমণি, রাধা রাধা বলি কাঁদে লটাইয়ে ধরণী। দ্বিজমণি শব্দের অর্থ কি বাবা? দ্বিজমণি, দ্বিজ শব্দের অর্থ কি? হ্যাঁ, দ্বিজ শব্দের অর্থ কি বলেন তো?
হ্যাঁ,
দ্বিজ মানে কি? দ্বিজ মানে তো অনেক অর্থ বিচার করছে, তাই না? দ্বিজ মানে তো অনেকই হয়, কি কি হয়? দ্বিজ মানে যার দুইবার জন্ম। দ্বিজ শব্দের আবিধানিক অর্থ প্রকাশ করছে যার দুইবার জন্ম হয়। বাংলা অভিধান তাই বলছে, আমার কথা নয়, বাংলা অভিধান বলছে যার জগতে দুইবার জন্ম তাকে দ্বিজ বলা হয়, তাই না? তাহলে আমার গোড়াকে কেন দ্বিজমণি বললেন?
হ্যালো দাদা, মাইক ওপরটা, মাইক ওপরটা দাদা, একটু মাইক দাদা।
আমার গৌর হরিকে কেন দ্বিজ বললেন? গৌর হরি তো ব্রাহ্মণ কুলে জন্ম, তাই না? গৌর হরি ব্রাহ্মণ কুলে জন্ম না? হ্যাঁ, আমার গৌর হরির কার ঘরে জন্ম নিয়েছিলেন? শচী মায়ের ঘরে। তার পিতার নাম কি ছিলেন?
জগন্নাথ মিশ্র বা হরে কৃষ্ণ, জগন্নাথ মিশ্রের ঘরে আমার ভগবান জন্মগ্রহণ করেছিলেন। জগন্নাথ মিশ্র ছিলেন ব্রাহ্মণ। তাহলে ব্রাহ্মণের সন্তান ব্রাহ্মণ হবে না?
হ্যাঁ
ব্রাহ্মণের সন্তান ব্রাহ্মণ হবে। তাহলে কেন দ্বিজমণি হলো জগতে বাবা? এই জগতে কি জগতে যারা ব্রাহ্মণ কুল আছে তারাও দ্বিজ, তারাও দ্বিজ। যান কেন দ্বিজ? ব্রাহ্মণদের দুইবার জন্ম হয়। আর কাদের দুইবার জন্ম হয়? যাদের দুইবার জন্ম হয় তাকে দ্বিজ বলা হয়। যেমন পক্ষীকুল, তাদেরকেও দ্বিজ বলা হয়। পক্ষীকুলের দুইবার জন্ম হয়। কেমন করে দুইবার জন্ম হয় বলেন তো মা? পক্ষীকুলের কেমন করে দুইবার জন্ম হয়? পক্ষীকুল প্রথমে ডিম্ব আকারে ডিম প্রসব করে, সেটাতে আবার তা দিয়ে সেটা থেকে বাচ্চা উৎপাদন করে, তাই না? তাহলে তাদেরও দ্বিজ বলা হয়। কিন্তু আমার গৌরহরিকে কেন দ্বিজ বললেন? গৌরহরিকে এই জন্য দ্বিজ বললেন, গৌরহরি যখন সপ্তম বৎসরে পদার্পণ করলেন তখন গৌরাঙ্গ মহাপ্রভু উপনয়ন গ্রহণ করবেন। ব্রাহ্মণের ব্রহ্মত্ব তখনই হয় যখন সে ব্রহ্মজ্ঞানে জ্ঞানান্বিত হয়, ব্রহ্মজ্ঞান অর্জন করে। আর আমাদের সমাজে এখন হয়েছে ব্রাহ্মণের ঘরে জন্ম নিলেই ব্রাহ্মণ হবে, সে জ্ঞানী হোক, ব্যভিচারী হোক, নেশাখোর হোক, গাঁজাখোর হোক, মদখোর হোক, যা হয় হোক, তাই না? আসলে কি তাই? ব্রাহ্মণের ঘরে জন্ম নিলে ব্রাহ্মণ হওয়া যায় যদি ব্রহ্মজ্ঞান অর্জন করা না যায়। তো সত্যি কথা বলতে এখনকার ব্রাহ্মণের সন্তানগুলো একটু উচ্ছৃঙ্খলই হয়, হরিবল। তো যাই হোক, ব্রাহ্মণগুলি জন্ম নিয়ে যতদিন পৈতা ধারণ না করেছে, যতদিন উপনয়ন না করেছে, যতদিন মাথা মুন্ডন না করেছে, ততদিন ব্রাহ্মণ হওয়া যাবে না।
হ্যাঁ
তাই গৌরাঙ্গ মহাপ্রভু নতুন করে ওই পিতামাতা পরিত্যাগ করে, পরিত্যাগ না, ওই পিতামাতা রেখে আর একজন পিতামাতা ধরি চূড়াকরণ করে উপনয়ন গ্রহণ করতে হয়, সেই দিন পৈতা ধারণ করতে হয়, আর একজন বাবা মা ধরে নতুন করে বাবা মা ধারণ করতে হয়। তারপরে সেই দিন থেকে সে ব্রহ্মত্ব অর্জন করে বা ব্রাহ্মণগুলি পদার্পণ করে। আমাদের বাংলাদেশের নাগরিক আমরা সকলেই, দেখেন তো মা, এই জগতে আমরা যারা যারা বাংলাদেশের নাগরিক, কে কে বাংলাদেশের নাগরিক একটু হাত তোলেন দেখি, বাংলাদেশের নাগরিক কে কে? হরি বল। বাংলাদেশের নাগরিক কে কে? সকলেই বাংলাদেশের নাগরিক, সকলেই বাংলাদেশের নাগরিক। হ্যাঁ, বাংলাদেশের নাগরিক আপনারা সকলে।
হ্যাঁ
কেমন করে বুঝবো বাংলাদেশের নাগরিক? হ্যাঁ বলেন তো, কেমন করে বুঝবো বাংলাদেশের নাগরিক? এটুকু বলতে পারছেন না? বাংলাদেশের নাগরিক তখন বোঝা যাবে যখন যার আইডেন্টি কার্ড আছে। আইডি কার্ডখানা আছে না? আছে না? হরে কৃষ্ণ বাবা, আইডি কার্ড আছে না? যাদের যাদের আইডি কার্ড আছে তারা বাংলাদেশের নাগরিক, যাদের আইডি কার্ড এখনো হয়নি তাদের বাংলাদেশের নাগরিক তারা হয়নি। হয়েছেন? হয়নি। তাহলে বাংলাদেশের নাগরিক বলে দাবি করলে হবে না। তাহলে আমার গৌর দেশের একটা নাগরিক আছে, আছে না বাবা? আমার গৌর দেশের নাগরিক কারা কারা? আপনারা সকলেই গৌর দেশের নাগরিক। গৌর দেশের নাগরিকের সার্টিফিকেট কি জানেন? বলেন তো বাবা, গৌর দেশের নাগরিকের সার্টিফিকেট কি? বাংলাদেশের নাগরিক তো জাতীয় আইডি কার্ড যেটা থাকে সেটা পেলে তো বাংলাদেশের নাগরিক হওয়া যায়, কিন্তু আমার গৌর দেশের নাগরিক হওয়া যায় মালা তিলক পড়লে। আমার এক মা বলেছে মালা তিলক পড়লে। বাবা, মালা তিলকে কখনো গৌর দেশের নাগরিক হওয়া যায় না। মুখ দেখানো ঠাকুর পূজা আতপ চালার দানা গুড়, তাই না? মালা তিলক দিলেই যে আমার ভগবানকে পাওয়া যাবে এমন তো কথা নয়। পাওয়া যাবে? আমি সারাদিন মালা তিলক দিয়েছি, কিন্তু আমার বদনে মিথ্যা কথা যদি হয়, আমার ভগবান কখনো আমার মাঝে থাকতে পারে? পারে না। আমি যদি ব্যভিচারী হই তাহলে কি আমার ভগবান আমার কাছে থাকতে পারবে? পারবে না বাবা। তাই গৌর দেশের নাগরিক তখন হওয়া যায়, যেমন বাংলাদেশের নাগরিক হইতে গেলে আইডি কার্ড অংশগ্রহণ হতে হবে, তারপরে নির্বাচন কমিশনের খাতায় নাম থাকতে হবে। ঠিক তেমন আমার গৌর দেশের নাগরিক সেই দিন হওয়া যাবে যেই দিন সদ্গুরু আশ্রয় করে গুরুর কাছে গুরু দীক্ষা গ্রহণ করা যায়, সেই দিন আমার গৌর দেশের নাগরিক হতে পারে। জয় রাধে। বাবা, এমা জগতে যদি গুরু দীক্ষা না হয়, প্রত্যেকটা জীব যতদিন গুরু দীক্ষা না নিয়েছেন ততদিন আমার গৌর দেশের নাগরিক হতে পারবেন না। তাহলে গৌর দেশের নাগরিক সেই দিন হতে পারবেন যেদিন সদ্গুরু আশ্রয় বলে গুরু দীক্ষা গ্রহণ করবেন, সেই দিন আপনি আমার গৌর দেশের নাগরিক হতে পারবেন। হরিবল। তাই বাবা, একবার সময় থাকতে সাধন করুন, সময় গেলে কখনো হবে না, হবে বাবা। তাই লালন ফকির একটা গানে বলেছে, সময় গেলে কখনো সাধন হবে না। সময় গেলে সাধন হবে? হবে না বাবা। সময় গেলে সাধন হয়? হয় না। তাই সময় থাকতে একবার আসুন, সকলেই মিলে আমার গৌর দেশের নাগরিক হই, গুরু আশ্রয় গ্রহণ করি। যদি গুরু আশ্রয় না গ্রহণ করা যায়, আমার গৌর গোবিন্দের কখনো কৃপা হয় না। কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতীর হয়। তাই গুরু কৃপা একবার গ্রহণ করতে হবে বলেন বাবা। তাই আরে মোড়ে আরো মোড়ে গোড়া দি যমনি, রাধা রাধা বলি কাঁদে লোটায় ধরণী। ধরণী মানে পৃথিবী। গৌর হরি কেন রাধা নাম জপিতে জপিতে কাঁদছে জগতে? গৌরাঙ্গ মহাপ্রভু নিজে বললে, নিজে আচরি ধর্ম প্রভু জীবের শিখাই, নিজে না আচরিলে ধর্ম শেখানো না যায়। নিজে আচরণ না করলে কখনো জগৎ জীবকে শেখানো যাবে না বাবা, শেখানো যাবে? জগতে ভগবান আগে নিজে কেঁদেছে, তারপরে জগৎকে কাঁদাইছেন। যদি নিজে না কাঁদেন কখনো জগৎ জীব কাঁদবে না।
তাহলে জগতে ভগবান নিজে ভগবান ভগবানের ভগবত্ব পরিত্যাগ করে কলির জীবের দশা মলিন দেখি নিজে ভগবান আমার ভক্ত ভাবাবেশ অঙ্গীকার করে নিজে গোলক ছেড়ে ভোলকে এলেন। ভগবান গোলক ছেড়ে ভোলকে এলেন। এই ভক্ত ভাবাবেশ অঙ্গীকার করে মাথা মুন্ডন করে গেরুয়া বসন পরিধান করে স্কন্ধে নিলেন ভিক্ষার ঝুলি, নদিয়ার পথে পথে কেঁদে বেড়ালেন। রাধা ভাব কান্তিখানা অঙ্গে ধারণ করলেন। রাধারানী বলেছিল, পূর্ব জন্মে রাধারানী আমার গোবিন্দের প্রেমের গুরু ছিল। গোবিন্দ রাধারানীর কাছে ঋণী ছিল। রাধারানীকে বলেছিল, গো রাধারানী, আমি তোমার এই ঋণ শোধ করবো কবে জানো? যেদিন কলিতে আমি গৌরাঙ্গ অবতারে যাব, যেদিন আমি কলিতে গৌর হব, সেদিন তোমার এই নাম আর প্রেমখানা আমি অঙ্গে ধারণ করব, তোমার প্রেম কান্তিখানায় আমি অঙ্গে ধারণ করব, আর নদিয়ার পথে পথে গিয়ে তোমার নাম নিয়ে আমি কেঁদে বেড়াবো, সেই দিন আমি তোমার প্রেমের ঋণ শোধ করব। রাধারানী বললেন, প্রভু গো, যদি আমার নামে আঘাত লাগে, আমার অঙ্গে আঘাত লাগে, আমার যদি অঙ্গে আঘাত লাগে, তাহলে কেমন করে আমার ঋণ শোধ হবে প্রভু? রাধারানীর কাছে যেন আমার গৌর সুন্দর আর জন্ম জন্মান্তরের মতো ঋণ হয়ে গেলে। তাই শুধু রাধা নাম নিয়ে গৌর হরি কাঁদছে তা নয়, রাধা নাম নিয়ে কাঁদছে তা নয়, গৌর হরি কখনো হাসি, কখনো কাঁদে, কখনো আবার ধুলাই পড়ে গড়াগড়ি যায়। ভাবক জানালেন, গৌর হে, হে গৌর হরি।